আছে পানি চুমু আরে ছোট এখানে আপনি এখানে এটা কি করলেন সমুদ্রের পানিতে টুইস্টিনজা করলেন এটা কি স্টিঞ্জা করার জায়গা কোনো অসুবিধা নাই এই সমুদ্রের পানির সাথে পানি মিশে গেছে অনেক অনেকদিনের শখ ছিল সমুদ্রের পানিতে একটু স্টেন আপনি কি সাধু ঋষি নাকি ফকির দরবেশ যে আপনার ঈশের সাথে সমুদ্রের পানি মিশে সমুদ্রের পানির হেকমত বাড়বে গালিজ কাহিকা আমি এখন পানি ছুবো কেমন করে তোরো আপনি তো পানি ছোবেন আর আমি দেখেন এই যে পানি এই যে খায়া দেখাইতেছে আপনাকে এই যে দেখেন কোনো ব্যাপারই না এই যে এই যে নিলাম দেখছেন এবার বিশ্বাস হইছে তো হইছে আপনি জানেন কেন থেকে সালামের মুঠ খাওয়াইছে